১৬ ধরনের পোকামাকড় খাদ্য হিসেবে অনুমোদন দিয়েছে সিঙ্গাপুরের খাদ্য এজেন্সি এসএফএ। এসএফএর অনুমোদিত পোকামাকড়ের মধ্যে রয়েছে পঙ্গপাল, ফড়িং, খাবার কীট ও বিভিন্ন প্রজাতির বিটল। এখন থেকে দেশটিতে এসব পোকামাকড় বিক্রি করা ও খাওয়া যাবে। জানা গেছে, দীর্ঘ গবেষণার পর এসব পোকামাকড় মানবদেহের জন্য নিরাপদ বলে মনে করছে সিঙ্গাপুরের খাদ্য সংস্থা এসএফএ। এমনকি সংস্থাটি জানিয়েছে, প্রোটিনের চাহিদা পূরণে এ সিদ্ধান্ত বেশ কাজে আসতে পারে। এর ফলে দেশটিতে অনুমতিপ্রাপ্ত পোকামাকড় খাওয়ার জন্য উৎপাদন ও অন্যান্য দেশ থেকে আমদানি করা যাবে। তবে বন জঙ্গলের পোকামাকড় ধরে কারও খাবারের প্লেটে এনে দেওয়া যাবে না। কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে উৎপাদন করা পোকামাকড়ই কেবল খাওয়া যাবে। সংস্থাটি আরও জানিয়েছে, এসব পোকামাকড় কোনো অনুমোদিত কর্তৃপক্ষের খামারে চাষ করা হয়েছে এমন প্রমাণ থাকতে হবে। এদিকে এ ঘোষণায় দেশটির রেস্তোরাঁ মালিকরা বেশ খুশি। এমনকি অধিবাসীদের একটি অংশ স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। কারণ চীন, জাপান সহ অন্যান্য দেশ থেকে আসাদের অনেকেরই পছন্দ এসব কীটপতঙ্গ। তথ্য বলছে, এ সিদ্ধান্তে চীন, থাইল্যান্ড ও ভিয়েতনাম থেকে লাখো টাকার পোকামাকড় আমদানি খুব শিগগির শুরু করবেন ব্যবসায়ীরা।